সুপ্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। 1 তারিখ ইন্ডিয়া জোটের শেষ বৈঠক। আপনারা সকলেই জানেন, গণনার 3 দিন আগে এই বৈঠক ডেকেছে কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাগড়ে। আর সেই বৈঠকে থাকছেন না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই নিয়েই কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে গণনার আগেই কি ইন্ডিয়া জোট ভেঙে চুরমার? মানে ইন্ডিয়া জোটের অবস্থা খারাপ দেখেই কি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের শেষ বৈঠকে অংশ নিলেন না? তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের শেষ বৈঠকে যাবেন না এবং রাজ্যে কটা আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস, কি উঠে আসছে বিভিন্ন রকম সমীক্ষায়, এবং কেন ইন্ডিয়া জোটের বৈঠকে ভাঙন, একেবারে বিস্তারিত জানাবো আজকের এই প্রতিবেদনে। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। 1 জুন দিল্লিতে ইন্ডিয়া জোটের বৈঠক, মানে ভোট গণনার 3 দিন আগে 1 জুন ইন্ডিয়া জোটের জরুরি বৈঠক ডেকেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে। ওই দিন 1 জুন আবার সপ্তম দফা তথা শেষ দফার ভোট, আর সেই দিনই বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠক। কিন্তু সেই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেতে পারবেন না, এমন একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন। আর তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠতে শুরু করেছে। আপনারা যদি দেখেন, বিভিন্ন সমীক্ষায় দেখা যাচ্ছে যে এককভাবে আবার ক্ষমতায় আসতে চলেছে বিজেপি, জানিয়ে কিন্তু রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং বাংলার যে সমীক্ষা উঠে এসেছে বিভিন্ন রকম সমীক্ষায়, আপনাদেরকে জানাবো সেই সমীক্ষায় কি জানানো হয়েছে। সেখানে বাংলার যেগুলো গুরুত্বপূর্ণ কেন্দ্র সেগুলো কিন্তু হাতছাড়া হচ্ছে তৃণমূল কংগ্রেসের। এই আবহে অবস্থা খারাপ দেখেই কি ইন্ডিয়া জোটের বৈঠকে অংশ নিলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? যে এতদিন লাফাচ্ছিল ইন্ডিয়া জোট এতটা সিট পাবে অতটা সিট পাবে, তাহলে কেন শেষ দফার এত গুরুত্বপূর্ণ বৈঠক থেকে পিছিয়ে আসছে রাজ্যের শাসক দলের তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে রাজনৈতিকবিদরা। নির্বাচনী জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানান যে 1 জুনের বৈঠকে তিনি যোগ দিচ্ছেন না, 1 জুন বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠকে তিনি নেই, একেবারে পরিষ্কার তিনি জানিয়ে দিয়েছেন। এবং কেন নেই তার জন্য কিছু কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খাড়ো করেছে যে কেন তিনি ইন্ডিয়া জোটে যাচ্ছেন না। তবে তিনি যে যুক্তিগুলো দেখিয়েছেন আদৌ কি সেই যুক্তিগুলো যুক্তিসম্মত? আপনারা দেখুন, এখানে তিনি জানিয়েছেন ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে পশ্চিমবঙ্গ। সবচেয়ে বেশি প্রভাব পড়েছে দক্ষিণ 24 পরগনার সুন্দরবন ব্লকে, প্রভাব পড়েছে উপকূলেও, প্রাণ হারিয়েছে বেশ কয়েকজন। দুর্গত এলাকায় ত্রাণ কাজ চলছে। মমতার কথায় এই পরিস্থিতিতে ত্রাণ কাজ ছেড়ে তিনি দিল্লি যেতে পারবেন না। এহেন দুঃখর সময়ে তাদের কাছে ত্রাণ কাজটাই আগে এবং গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কি করে আমি সব ছেড়ে চলে যাব? ত্রাণ কাজ আমার কাছে অগ্রাধিকার। আমি এখানে সভা করলেও আমার মন পড়ে রয়েছে ঘূর্ণিঝড়ের ক্ষতিগ্রস্ত ওই দুর্গত মানুষগুলোর জন্য, এমনই কিন্তু জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শুধুমাত্র একটি ঝড়ের জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত গুরুত্বপূর্ণ একটি ইন্ডিয়া জোটের যে বৈঠক, শেষ দফার বা নির্বাচনের শেষ লগ্নের সেই বৈঠক, শুধুমাত্র এই ঝড়ের জন্যই কি তিনি সেখানে হাজির হলেন না? এই নিয়ে কিন্তু রাজ্যের যারা বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদ তারা মনে করছেন এই ঝড়ের যে বিভিন্ন কাজের দায়িত্ব সেগুলো তো বিভিন্ন যে রাজ্যের আরও হেভিওয়েট নেতামন্ত্রীরা রয়েছেন তাদেরকে সেই দায়িত্বটা বুঝিয়ে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মনে করলে এই ইন্ডিয়া জোটের বৈঠকে হাজির হতে পারতেন, কিন্তু তিনি এই কারণ দেখিয়ে ইন্ডিয়া জোটকে এড়িয়ে যাচ্ছেন। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভালো করেই বুঝতে পারছেন যে ইন্ডিয়া জোটের অবস্থা কিন্তু খারাপ, আবার কিন্তু একক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে গোটা দেশে ক্ষমতায় আসতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এমন কিন্তু বিভিন্ন সমীক্ষাতেও দাবি করা হয়েছে। সেই জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ পর্যন্ত ইন্ডিয়া জোটের বৈঠকে হাজির হচ্ছেন না, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে রাজনৈতিকবিদদের একাংশ। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন যে সেই দিন শেষ দফার ভোট, শেষ দফায় পশ্চিমবঙ্গে 9টি আসনে ভোট রয়েছে। ওই দিন ভোট রয়েছে কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, ডায়মন্ড হারবার, যাদবপুর, দমদম, বারাসাত, বসিরহাট, জয়নগর, মথুরাপুরের পাশাপাশি ওই দিন পাঞ্জাব, বিহার, উত্তরপ্রদেশেও ভোট রয়েছে বলে জানান তৃণমূল সুপ্রিমো। তাই একদিকে ঘূর্ণিঝড় রিমালের ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ কাজ, অন্যদিকে শেষ দফার ভোট, সব মিলিয়ে 1 জুন যে তিনি ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দিতে দিল্লি যেতে পারবেন না তা স্পষ্ট করে দিয়েছেন। প্রসঙ্গত, শেষ দফার নির্বাচনকেই তিনি শেষ দফার নির্বাচনে তার বিভিন্ন রকম কাজ রয়েছে এমনই তিনি দাবি করেছেন। এবং আরও একটি কারণ যে ঘূর্ণিঝড় রিমালের জন্যই তিনি এই বৈঠকে হাজিরা দিতে পারবেন না। কিভাবে ইন্ডিয়া জোটের এত গুরুত্বপূর্ণ একটি বৈঠক, যে বৈঠকে প্রধানমন্ত্রীর মুখ ঠিক হবে, সেই জোট থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিছিয়ে আসছে এই সামান্য সামান্য দুটি কারণ দেখিয়ে, তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন তুলেছেন বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদরা। এদিকে অনেকেই মনে করছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ভালো করেই বুঝতে পারছেন যে এবার ইন্ডিয়া জোটের অবস্থা খারাপ এবং ইন্ডিয়া জোট এবার ক্ষমতায় আসতে পারবেন না। সেই জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ছোটোখাটো কারণ দেখিয়েই ফিরে আসছে? প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দক্ষিণ কলকাতার ভোটার ও ওই দিন ভোট রয়েছে। তৃণমূল সূত্রের খবর, ওই দিন নিজের ভোটাধিকার প্রয়োগ করবেন তৃণমূল নেত্রী। পাশাপাশি ১ই জুন ভোট রয়েছে ইন্ডিয়া জোটের সমন্বয় কমিটির অন্যতম সদস্য তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। সূত্রের খবর, অভিষেক সহ তৃণমূলের শীর্ষ নেতৃত্বরা ওই দিন ভোট দেবেন। অভিষেক আবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রার্থীও, তাই ১ই জুন বৈঠকে তৃণমূলের কোনো প্রতিনিধি যাবে কিনা তা এখনও স্পষ্ট নয়। উল্লেখ্য, এবার আর মোদি নয়, ইন্ডিয়া জোট সরকার গড়বে বলে দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই দাবি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই করে আসছেন যে ইন্ডিয়া জোট এবার সরকার গড়বে। তাহলে কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শেষ লগ্নের যে বৈঠক সেখানে হাজিরা দিচ্ছেন না সমস্ত কাজবাজ রেখে, তা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে অনেক রাজনৈতিকবিদদের একাংশ। তবে চলতি লোকসভা নির্বাচনের সপ্তম শেষ দফার ভোটের দিনই বৈঠকে বসছে ইন্ডিয়া জোট। ১ই জুন দেশে সপ্তম দফার ভোট গ্রহণ শেষ হবে, আপনারা সকলেই জানেন। আর সেই দিনই দিল্লির বৈঠকে বসছে বিরোধী জোট। এরপরই ৪ই জুন ফলাফল ঘোষণা। তার আগে বৈঠকে কোন রণকৌশলে শান দিতে চাইছে ইন্ডিয়া জোট, তা নিয়েই শুরু হয়েছে জল্পনা। আর এরই মধ্যে আবার ২ই জুন শেষ হতে চলেছে অরবিন্দ কেজরিওয়ালের জামিনের মেয়াদ। ২ই জুন তাকে জেলে ফিরে যেতে হবে। তার আগেই এই বৈঠক ইন্ডিয়া জোটের। প্রশ্ন উঠছে, তাহলে কি কেজরিওয়ালের জন্যই তড়িঘড়ি এই বৈঠকের সিদ্ধান্ত? কারণ ৪ই জুন যখন ভোটের ফল প্রকাশ হবে তখন জেলের ভেতরে থাকবেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। তা নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে উঠছে প্রশ্ন। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। ধন্যবাদ।